দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ২০০ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো, প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা ফাঁস করলেন pinaki bhattacharya. এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ২০০ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন মিশন সংস্থা থেকে জানা গেছে, অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে ভিসার আবেদনগুলো করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি সহ এসপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যা দিক থেকে ২০ থেকে ২৫ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি। আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের তথ্য মতে, ডিএমপি সাবেক কমিশনার শফিকুল ইসলাম, ১২তম ব্যাচের অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, ১৫ ব্যাচের কর্মকর্তা বদিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহমুদুর রহমান, খন্দকার লুৎফর কবির, আলী মাহমুদ, কৃষ্ণপদ রায়, ১৭ ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, ১৮ ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান, ১৮ ব্যাচের কর্মকর্তা মাহবুব আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। ১৭ ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈদুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। ১৭ ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসার আবেদন করে রেখেছেন। ১৮ ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। ১৫ ব্যাচের কর্মকর্তা মনোজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। ২০ থেকে ২৫ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে শাহ মিজান, মোল্লা নজরুল, মোস্তাক আহমেদ, নুরে আলম মিনা, শাহ আবিদ, আতিকুর রহমান, মাসুদুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, কানিজ ফাতেমা, হারুনুর রশিদ, শেখ রফিকুল ইসলাম, মারুফ সর্দার, বিপ্লব কুমার সরকার, সাজ্জাদুর রহমান, জায়েদুল আলম, মেহেদী হাসান, মিজানুর রহমান, ফরিদুদ্দিন মোহাম্মদ জাকারিয়া, সঞ্চয় সরকার, জসিমউদ্দিন, আশরাফ হোসেন, মইনুল হক, আনিসুর রহমান, মাসুদ হোসেন, সুনন্দা রায়, প্রলয় কুমার জর্দার সহ বেশ কয়েকজন রয়েছে। তবে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে কর্মকর্তাদের পছন্দের শীর্ষে আমেরিকা, কানাডা হলেও অনেকে জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক, থাইল্যান্ডের ভিসার আবেদন করেছেন। তবে ইতোমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, বিগত ১৪ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহারকারী পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে। উল্লেখ্য, নানা দেশে ভিসার আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই বিগত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দলমতের ওপর দমনপীড়ন চালিয়েছেন। pinaki bhattacharya বলেন, কাঠরানী হাসিনা বলেছে দেশের অর্থনীতির অবস্থা খুব ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো। তার কাছে পচা গরু অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনীতির অবস্থা ভালো, মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাচ্ছে। যদি চালানো যায় তাহলে ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেমে নেই, কমিশনের বাণিজ্য যেহেতু থেমে নেই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। হাসিনা এখন কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত না হয়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নেই।
ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ, কিন্তু কাঠরানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থায় আছি। pinaki bhattacharya ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে, হাসিনা যখন বলে যে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো আছি, তো ব্যবসায়ী ভাইরা আপনার কি মুখ বুজে থাকেন? এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো হাসিনার সাথে ফ্রি ফ্রি বিদেশ ঘোরেন। pinaki আরও বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশে বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে, এখানেই বুঝবেন কেন পালাবে হাসিনা আর সে কিভাবে প্ল্যানার কি কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশে বিদেশি ঋণ গত 10 বছরে মানে হাসিনার বিনা ভোটের আমলে 3 গুণ বেড়েছে। এখন মোট ঋণের পরিমাণ 96 বিলিয়ন ডলার, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় 4 গুণ বেশি। 2011 সালে ঋণ ছিল 27 বিলিয়ন। হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। 2008 সালে হাসিনা যখন ক্ষমতা নেই তখন বৈদেশিক ঋণ ছিল 23 বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল 5 বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ 23 থেকে 5 বিলিয়ন ডলার বাদ দিলে থাকে 18 বিলিয়ন ডলার। 2008 সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল 18 বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ 96 বিলিয়ন ডলার আর হাসিনা হিসেবে রিজার্ভ আছে 26 বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় 70 বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? 18 বিলিয়ন ছিল, সেখান থেকে 70 বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত 10 বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে 3 গুণ, পাকিস্তানের ঋণ বেড়েছে 101%, ইন্ডিয়ার বেড়েছে 83% আর দেউলিয়া শ্রীলঙ্কার 119% ঋণ বেড়েছে। বাংলাদেশে বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কা থেকে বেশি গুণ বেড়েছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে, এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পরে লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতায় আছে ততদিন তার লোন শোধ দিতে না হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতায় থাকবে 2024 সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে 2024 সালের শেষের দিক থেকে। 2024 সালে ঋণ শোধ করতে হবে 3.28 বিলিয়ন ডলার। 2025 সালে ঋণ শোধ দিতে হবে 4.02 বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধে টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে। পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটা সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণে বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলে মেয়েরাও এই ঋণ শোধ দেবে। হিটলার আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করেছে। হিটলার মারা গেছে, কিন্তু তার কাজের কাফারা জার্মানির মানুষ আজও দেয়। হাসিনার আকামের কাফারা আমাদের এভাবেই দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে এই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে। pinaki bhattacharya বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি একটি চিঠি দিয়েছে, যা সম্ভাব্য পরিমাণ হাসিনা ও তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এই চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে।
এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকে দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়নের দায় হাসিনা সরকারের ওপর দেওয়া হয়েছে। 3 নম্বর, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের ওপর নিষেধাজ্ঞার পরও হাসিনা বাংলাদেশের জনগণের ওপর দমনপীড়ন আরও তীব্র করেছে। তারা বলছে, র্যাবের ওপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনার এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ কেবল অভিযোগ আকারেই থাকবে, তার ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনারও এই একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠিতে আরও বলা হয়েছে, হাসিনা আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে এবং এই অঞ্চলে অন্যান্য দেশগুলোর রুশ চীনের বলয়ে টেনে নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামাত ইসলামীকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে, হাসিনা শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের ওপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করছে আপনাদের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আপনাদের মহান কর্মযজ্ঞ কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ একটি সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির ওপরে হবে একটি বিশাল আঘাত। শান্তি রক্ষা করা, আর্তমানবতার সেবা করার পাশাপাশি এই মিশনের একটি অর্থকরী দিক আছে, যেটি আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনী জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে আবার জয়বাংলা করে না দেয়, কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসার বা জনারে এই সুবিধা পায় না। এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যাদের তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বিপন্ন হয়, তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনীর কর্তা ব্যক্তিরা এই স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক ব্যবস্থা গ্রহণ করতেন, তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টি যথাযথভাবে অনুধাবন করবেন। pinaki bhattacharya বলেন, হাসিনার এখন সবচেয়ে বড় মাথা ব্যথা হলো টাকা পয়সা নিয়ে সে কোথায় পালাবে, সে কোথায় নিরাপদে থাকবে। ইতোমধ্যে আপনারা সকলেই শুনেছেন আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ অস্বাভাবিক হারে বাড়ছে। এতদিন মধ্যপ্রাচ্য ছিল আমাদের রেমিটেন্সের এক নম্বর উৎস।
মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে বাংলাদেশের রেমিটেন্স পাঠানোর উৎস হিসেবে আমেরিকার উত্থান শুধু বিস্ময়কর নয়, বরং সন্দেহজনক। সে কারণে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিবি ধারণা করছে বাংলাদেশ থেকে আমেরিকা পাচার হওয়া টাকা রেমিটেন্স হিসেবে ফেরত আসছে। pinaki আরও বলেন, আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক সপ্তাহ আগে হয়নি। অবৈধভাবে দেশে টাকা পাচার করে বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে, সেটা গত দু এক সপ্তাহে হয়নি, এটি হয়েছে অনেকদিন ধরেই, হাসিনা ক্ষমতা আসার পর থেকে। যারাই টাকা পাচার করে আমেরিকা পাঠিয়েছিল তারা সেখানে স্থায়ীভাবে থাকার জন্যই টাকা পাঠিয়েছিল, কিন্তু হঠাৎ করে এখন এই টাকা ফেরত আনার কারণ কি? নির্ভরযোগ্য সূত্র থেকে খবর এসেছে, বিরোধী দলের শীর্ষ নেতাদের কারাগারে আটক রেখে 7 জানুয়ারি কারচুপি নির্বাচন করায় ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন এই সমস্ত টাকা পাচারকারী ব্যক্তিরা। তাই হাসিনা বুঝতে পেরেছে আমেরিকায় পাচার করা টাকা রেখে দেওয়া বিপজ্জনক, কারণ মার্কিন সরকার সেই টাকা বাজেয়াপ্ত করবে। এই বিশাল অঙ্কের টাকাতে অতি দ্রুত অন্যত্র পাঠিয়ে দিতে হবে। এখন প্রতিফলিত হচ্ছে আমেরিকা থেকে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহের বৃদ্ধিতে। যে বিশাল পরিমাণ টাকা বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার করা হয়েছিল তার অল্প অংশ ফেরত আসছে রেমিটেন্স হিসেবে, আর বাকি টাকা সুইজারল্যান্ড বা অন্যান্য দেশে সরিয়ে নিচ্ছে।